মসজিদের সামনের দান বাক্সে দুটো 20 টাকার নোট ফেলতে যাব, এমন সময় পেছন থেকে একটা বুড়ো লোকের আওয়াজ পেলাম, ওই টাকা ওই বাক্সে ফেলেন না, আমারে দেন, মসজিদের চাইতে টাকাটা আমার বেশি দরকার। আমি পেছনে তাকালাম। ময়লা পাঞ্জাবি আর লুঙ্গি পরা বুড়ো লোকটার মুখে মায়া ভরা করুণ হাসি। আমি দুটো নোটই দান বাক্সে ফেলে দিলাম। টাকাটা আমার না, আসরের নামাজ পড়তে আসার সময় এক প্রতিবেশী খালা টাকাটা আমাকে দিয়ে বলেছিলেন মসজিদে দিতে, মানত ছিল তার। টাকাটা ফেলেই লোকটার দিকে তাকালাম, পুরো মুখ শুকিয়ে গেছে টাকাটা দান বাক্সে ফেলে দিয়েছি দেখে। আমি পকেটে হাত দিলাম, একটা 20 টাকার নোট আছে শুধু। টাকাটা বুড়ো লোকটার দিকে এগিয়ে দিলাম। লোকটার মলিন মুখে হাসি ফুটল না, বেশ বিরক্ত হয়ে মনে হলো টাকাটা নিচ্ছে। এমন সময় মুয়াজ্জিনের একামতের শব্দ ভেসে এলো। আমি ঘুরে মসজিদে ঢুকে গেলাম। নামাজ শেষে বুড়ো লোকটার কথা মাথা থেকেই উড়ে গিয়েছিল। মসজিদ থেকে বেরিয়ে আনমনে লোকটা যেখানে দাঁড়িয়েছিল সেদিকে তাকালাম। ঠিক লোকটা যেখানে দাঁড়িয়েছিল সেই বরাবর পথে একটা 20 টাকার নোট পড়ে আছে। আমি এগিয়ে গিয়ে টাকাটা তুলে নিলাম। সাথে সাথেই প্রচণ্ড রাগ অনুভব করলাম। আমি যে 20 টাকাটা বুড়োকে দিয়েছিলাম এটাই সেটা। আশ্চর্যও বনে গেলাম, আজকালকার ভিক্ষুকরা এত অহংকারী। 40 টাকার বদলে 20 টাকা দিয়েছি তাই রাগ করে ফেলে গেছে। টাকাটা দান বাক্সে ফেলে স্কুলের মাঠের দিকে রওনা হলাম। আমার প্রতিদিনের অভ্যাস আসরের পর থেকে মাগরিব পর্যন্ত স্কুল মাঠে বসে বসে খেলা দেখি ছেলেদের, তারপর মাগরিবের নামাজ পড়ে সোজা বাড়ি। এই দুই ওয়াক্ত নামাজই পড়া হয় রোজ। আজকাল সন্ধ্যার পর খুব অস্বস্তি অনুভব করি, মনে হয় আশেপাশে কেউ একজন আছে এবং আমার উপর সব সময় নজর রাখছেন, অথচ আশেপাশে কাউকেই দেখি না। একটা সময় সন্ধ্যার পর ছাদে চলে যেতাম, চেয়ারে বসে ফেসবুক ইউটিউব চালাতাম। কিন্তু একদিন সন্ধ্যার পর মোবাইল চালাচ্ছি ছাদের পশ্চিম দিকে পিঠ দিয়ে চেয়ারে বসে। আকাশ মেঘলা থাকলেও চাঁদের মিহি আলোয় কাছের সব কিছুই ঝাপসার মতো বোঝা যাচ্ছিল। ছাদে আমি একা, শান্ত ভুতুড়ে পরিবেশ হলেও আমার মনে সামান্য ভয়ও কাজ করছিল না। অশরীরীর কিছুর প্রতি আমার বিন্দু মাত্র বিশ্বাস ছিল না। অনেক সময় এমন হয়েছে কোনো একটা ভালো মুভির কাহিনীতে ডুবে গেছি, রাত 12টা পর্যন্ত একাই ছাদে বসে থাকতাম। মায়ের বকার উপদ্রব অবশ্য ছিল সব সময়। তো সেদিন ভয়হীন মনে মোবাইল চালাচ্ছি, অন্ধকার জুড়ে চারিদিকে চাঁদের মিহি আলো, আমার দৃষ্টি মোবাইল ফোনের উপর। এমন সময় ঘাড়ের কাছে কারো গরম নিঃশ্বাস পড়ছে টের পেলাম। স্পষ্ট বুঝতে পারলাম আমার ঠিক পেছনে কেউ বা কিছু একটা দাঁড়িয়ে আছে। আমি ঘাড় ঘুরিয়ে তাকালেই মুখোমুখি হব ওটার। এক অজানা ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে এলো, বুকের কাঁপুনি বেড়ে গেল। আমাদের বাড়িতে একটা কুকুর আছে, একতলার ছাদ হয়, মাঝে মধ্যে ওটা আসে ছাদে। কিন্তু আমি যেভাবে বসে আছি কম করে ফ্লোর থেকে 3.5 ফুট উপরে আমার ঘাড়। হঠাৎ শরীর কাঁপুনি দিয়ে উঠল। আমি সোজা হয়ে দাঁড়ালাম। মোবাইল ফোনের টর্চ না জ্বেলে স্ক্রিনের আলো সামনে ফেলেই সিঁড়ির দিকে এগিয়ে গেলাম। ভুল করেও পিছনে তাকালাম না। মনে হচ্ছিল পেছনে তাকালেই এমন ভয়ঙ্কর কিছু একটা দেখতে পাবো যা আমার দেখা উচিত না।
সিঁড়ির কাছে আসতেই পায়ে জোর পেলাম, দৌড়ে নিচে নেমে বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। রাতে প্রচণ্ড জ্বর আমাকে কাহিল করে ফেললো। মা এমনিতেই এত রাতে ছাদে যাওয়া নিয়ে বকা দিতেন, তাই মাকে আর ভয়ের কথাটা বললাম না। 3 দিন লাগলো জ্বর থেকে উঠে আসতে। এরপরে সুস্থ হলেও কেমন এলোমেলো হয়ে গেল আমার সব কিছু। আমার সমবয়সী বন্ধু বলতে একজনও নেই। দিনের বেশিরভাগ সময় আমি ঘরে কাটাই। এর কারণে আমি কোনোদিন একাকিত্ব বোধ করিনি। আমি দিনের বেশিরভাগ সময় কাটাতাম মুভি, টিভি সিরিজ দেখে আর থ্রিলার বই পড়ে। এসব করতে ভালো না লাগলে গান শুনতাম, ফেসবুক স্ক্রল করতাম, ইউটিউবে ভিডিও দেখতাম, কিছু না কিছু করতামই সব সময়। দারুণভাবে সময় কাটতো। সেই জ্বরের পর থেকে একদিন একটা বই পড়তে গিয়ে দেখলাম কিছুতেই 2-3 পৃষ্ঠার বেশি পড়তে পারছি না। ভাবলাম বইয়ের কাহিনী বর্ণনায় সমস্যা হয়তো, আমাকে আকৃষ্ট করতে পারছে না। অন্য বই পড়তে গিয়েও একই জিনিস অনুভব করলাম, বই পড়তে ভালো লাগছে না, কিছুতেই 1-2 পৃষ্ঠার বেশি পড়তে পারছি না। মোবাইলে মুভি দেখতে গিয়েও সে একই অনুভূতি। কোনো মুভি, সিরিজ, নাটকই 5-10 মিনিটের বেশি দেখতে পারি না, বিরক্তিতে মন ভরে ওঠে। ফেসবুক, ইউটিউব সব কিছু বিরক্ত লাগলো। নিজের একটা জগতে বন্দী হয়ে থাকায় বাবা মা, 4-12 বছরের ছোট ভাই সবার সাথেই সরল বন্ধুসুলভ সম্পর্কটা নষ্ট হয়ে গিয়েছিল। কথা বলার জন্য আমার কোনো ভালো বন্ধু নেই। জীবনে এই প্রথম যেন অনুভব করলাম কেউ একজন কল্পনার জগৎ থেকে টেনে হিঁচড়ে এনে বাস্তবতার জগতে যেন আমাকে আছড়ে ফেলেছে। যা যা করে সময় কাটাতাম সব কিছু থেকে মন উঠে যাওয়ায় জীবনে এই প্রথম এমন একাকিত্ব বোধ করতে লাগলাম। কলেজ থেকে ফিরে বাড়িতে করার মতো কিছুই পায় না, ভয়ে সন্ধ্যার পর ছাদেও যায় না। সেই দিনের পর থেকে সূর্য ডুবলেই মনে হয় আমার পেছনে অশরীরী কিছু একটা দাঁড়িয়ে আছে। মাঝে মধ্যে তার নিঃশ্বাসের শব্দ পাই, গরম বাতাস আমার ঘাড় স্পর্শ করে। রাত 10টার মতো বাজে, ড্রিম লাইট জ্বালানো ঘরে বিছানার এক সাইডে বাম কাত হয়ে শুয়ে আছি। আমি একা এক ঘরে ঘুমাই। হঠাৎ স্পষ্ট অনুভব করলাম ঘাড়ের উপর কারো গরম নিঃশ্বাস পড়ছে। ভয়ে আমার আত্মা কেঁপে উঠল। ক্রমশ নিঃশ্বাসের গতি বাড়ছে ওটার যেন। ঘন ঘন গরম বাতাস অনুভব করছি। একসময় মনে হলো কেউ একজন মুখ দিয়ে ফু দিচ্ছে আমার ঘাড়ে। প্রচণ্ড ইচ্ছা করলো ঘুরে পেছনের দিকে তাকাই, কিন্তু জানি অনাকাঙ্ক্ষিত এমন কিছু দেখবো যা আমার দেখা উচিত না। ভয় আমার সহ্যের সীমানা অতিক্রম করে ফেলল। ধীরে ধীরে বিছানায় উঠে বসলাম। পেছনে না ফিরেই মেঝেতে ধীরে ধীরে পা নামাতে গেলাম। প্রতি মুহূর্তে মনে হচ্ছিল মেঝেতে পা নামানোর সাথে সাথেই খাটের তলা থেকে একটা হাত এসে খোপ করে আমার পা ধরবে, টেনে নিয়ে যাবে খাটের তলায়। তবুও নামলাম। জানি এর চেয়ে ভয়ানক বিপদ আমার খাটের ওপর। পা টিপে টিপে সুইচ বোর্ডে গিয়েই বাতি চালু করে দিলাম। এবার সব সাহস ফিরে এলো। ঝট করে বিছানার দিকে তাকালাম, কিচ্ছু নেই ওখানে। এখনও ভয়ে আমার শরীর কাঁপছে। একা এক ঘরে ঘুমানোটা আমার পক্ষে এই ভয়ের কারণে দিন দিন অসম্ভব হয়ে পড়ছে। কিন্তু বাড়ির কাউকেই কথাটা বলতে পারছিলাম না। কিভাবে বলবো?
লাইট জ্বালিয়ে আবার বিছানায় এসে শুয়ে পড়লাম। আর আমার এই দিনে দুই ওয়াক্ত নামাজ পড়ার অভ্যাসটা গড়ে উঠেছে মসজিদের মুয়াজ্জিনের হুজুরের কল্যাণে। বিকালে খেলা দেখতে গিয়েই তার সাথে আমার আলাপ শুরু হয়। তিনিই মাগরিবের নামাজ পড়তে নিয়ে যেতেন সন্ধ্যার দিকে। কয়দিন যেতে যেতে অভ্যাস হয়ে এলো। মুয়াজ্জিন হুজুরের কাছে এবার আমার সমস্যাটা জানালাম। তিনি অবাক হলেন, বললেন মনে হচ্ছে খারাপ কোনো জিনের আসর পড়েছে আমার উপর। তিনি জানতে চাইলেন আমি আয়াতুল কুরসি পারি কিনা। আমি পারি না। তিনি একটা কাগজে লিখে দিলেন মুখস্থ করার জন্য। আর বললেন এরপর থেকে জিন আছে আশেপাশে মনে হলেই যাতে আমি সূরা নাস আর ফালাক পড়ে ফু দেই নিজের শরীরে। এই দুই সূরা সহ্য করতে পারে না জিন। সামনাসামনি কোনোদিন জিন দেখলে এই দুটো সূরা পড়ে ধুলা বা পানি ওটার দিকে ছিটিয়ে দিলেই চলে যাবে। এরপরে একদিন গভীর রাত আমার ঘুম ভেঙে গেল সেই ঘাড়ের উপর কারো ঘন ঘন নিঃশ্বাস পড়ায়। আতঙ্কে অস্থির হয়ে পাথরের মতো শুয়ে থাকলাম। সূরা নাস, সূরা ফালাক, আয়াতুল কুরসি সবই আমার মুখস্থ, কিন্তু এই মুহূর্তে কিছুতেই মনে করতে পারলাম না। আমার ভয় বেড়ে গেল আরও দ্বিগুণ। আমি স্পষ্ট অনুভব করতে পারছি আমার পেছনে কেউ একজন শুয়ে আছে। সাথে সাথে এ অনুভব করতে পারছি সাধারণ কোনো কিছু ওটা নয়। অনেকক্ষণ চেষ্টা করার পর আমি সূরা নাসের প্রথম আয়াত মনে করতে পারলাম। সামান্য শব্দ করে পড়ে গেলাম পুরোটা। আশ্চর্য হয়ে দেখলাম নিঃশ্বাসের শব্দটা ধীরে ধীরে মিইয়ে গেল। দ্রুত মোবাইল হাতে নিয়ে আলো জ্বালিয়ে সেদিকে ঘুরলাম, কিছুই নেই। বাবা মাকে ভয়ের কৈফিয়ত দিতে হবে, তাই আলো বন্ধ করেই ঘুমাই। ডিম লাইটের আলোতে ঘরে ঝাপসা আলো তৈরি হয়। দুনিয়ার অতি প্রাকৃত ভয়গুলো পুরোপুরি আলো কিংবা পুরোপুরি অন্ধকারে বাসা বাঁধতে পারে না। ঝাপসা মলিন আলোতেই ওদের যত কারবার, তাই ওটাও বন্ধ থাকে। সত্যি প্রচণ্ড অন্ধকার ভয়ের মাত্রা অনেকটাই কমিয়ে দেয়, যতক্ষণ পর্যন্ত না ঘাড়ের পেছনে কারো নিঃশ্বাসের শব্দ পাই। এর পরের কয়দিন এমন কিছুই ঘটেনি। 4-5 দিন পরের আর এক রাতে ঠিক একই রকম গরম নিঃশ্বাস অনুভব করে ঘুম ভেঙে গেল। আমি মুহূর্তেই আয়াতুল কুরসি পাঠ করলাম এবং ওটা চলে গেল। এমন ঘটনা এরপর থেকে প্রায় ঘটতে লাগলো। আমার ভয় কিছুটা কম লাগছিল, কারণ ওটাকে তাড়ানোর ক্ষমতা আমার ছিল। আমি মুয়াজ্জিন হুজুরের কথা মতো তাবিজ দিলাম। ঘুমানোর আগে দোয়া দুরুদ পড়ে শরীর বন্ধ করে ঘুমাই। তবুও প্রায় রাতেই ওটা আসে, আমাকে জাগায়। আমি ওটাকে তাড়াই, ওটা চলে যায়। আমার আতঙ্ক বাড়তে থাকে। বিরক্ত হয়ে একদিন সিদ্ধান্ত নিলাম ওটাকে আজ রাতে তাড়াবো না, দেখি ওটা কি চায়, কতক্ষণ থাকে আর কি করে। তাই করলাম। সে রাতে আমার ঘাড়ের উপর ঘন ঘন গরম নিঃশ্বাস পড়ছে ওটার। আমি কিছুটা ভয় পেয়ে থাকলেও কোনো কিছুই করলাম না। একই রকমভাবে প্রায় আধ ঘন্টা কাটলো, ওটা যাচ্ছে না। আমি কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করলাম, আপনি কে? আমাকে চমকে দিয়ে পেছন থেকে একটা মোটা পুরুষালী কণ্ঠ ভেসে এলো, আসসালামু আলাইকুম। আপনি কে? ইয়ামিন। আপনি মানুষ? না, জিন। আমার সাথে আপনি এমন করছেন কেন? আপনাকে আমার ভালো লেগেছে, বন্ধুত্ব করতে এসেছি। এভাবে ভয় দেখিয়ে? ভয় কই দেখাইলাম, শুধু আমার উপস্থিতি জানান দিতে নিঃশ্বাস ফেলি আপনার উপর। আমার সাথে আপনি বন্ধুত্ব করতে চান কেন? আমার আপনাকে ভালো লেগেছে। আপনি ইফরাত জিন? জি। ভয় আমার শরীর মোচড় দিয়ে উঠল। আমি যতদূর জানি এই জিনেরা মানুষের সাথে মিশে যৌন সম্পর্ক করার জন্য, নারী পুরুষ দুই জাতের সাথেই এরা কাজটা করে, মানুষকে অপদস্থ করে। এসব ভাবছি, ওটার দিকে এখনও ঘুরে তাকানোর সাহস হচ্ছে না। ওটার গলা কেমন কেঁপে উঠল লজ্জায়, আর আমাকে বলল, নাউজুবিল্লাহ ভাই, আপনি যেটা চিন্তা করতেছেন আমি ওই রকম জিন না, আমার কোনো খারাপ উদ্দেশ্য নাই। এমনকি ইফরিতদের মধ্যে বেশিরভাগই দুষ্ট জিনদের ওইসব কাজের বিরোধিতা করে। আমি তখন বললাম, আপনি মানুষের মনের কথা বুঝতে পারেন? সে বলল, সবারটা না, তবে কিছু মানুষেরটা পারি। আমি নীরব রইলাম। আপনারা মানুষেরা আমাদের যতটা মন্দ ভাবেন আমরা ততটা মন্দ না। হ্যাঁ, স্বীকার করি আমাদের জাতের কিছু দুষ্টু জিন ওইসব নোংরা কাজ করে, কিন্তু এর মানে এটা না আমরা সবাই এমন। আপনাদের মানুষের মধ্যেও তো ভালো খারাপ আছে, ইফরিতদের মধ্যেও ভালো মন্দ আছে। আপনি ভালো জিন? তখন জিনটি বলল, লজ্জা দিচ্ছেন ভাই, কিন্তু আমি আসলেই কারো ক্ষতি করি না। মানুষ আমার খুব ভালো লাগে, মাঝে মধ্যে কিছু মানুষের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করি। আমি তখন বললাম, কিভাবে বন্ধুত্ব করেন? সে বলল, যেমন কোনো একটা মানুষের রূপ ধইরা যারে আমার পছন্দ তার সামনে হাজির হয়ে তার ইচ্ছার বিরুদ্ধে একটা কাজ করাবো, এতেই তার উপর আমার নিয়ন্ত্রণ চলে আসে। আর তার যেসব কাজ করতে ভালো লাগতো ওসব থেকে মন উঠায় নেই। আমি তখন বললাম, আপনি আমার সামনে মানুষ রূপে এসেছিলেন? জি। লজ্জার বিষয়, ব্যর্থ হয়েছে বন্ধুত্ব করতে। আপনি আমার কথা শুনেন নাই, দান বাক্সে টাকা কয়টা ফেলাই দিছিলেন। আপনি ওই বৃদ্ধ ভিক্ষুকের রূপ ধরে আসছিলেন? জি। আমি যদি আপনার সাথে বন্ধুত্ব না করি? দুইবার ব্যর্থ হলে আমার খেল খতম। আমি আপনাদের সাথে বন্ধুত্ব করলে আপনার লাভ কি? আপনার শরীরের নিয়ন্ত্রণ আমি পাবো কয়দিনের জন্য, মানে আপনার শরীরে আমি বসবাস করতে পারবো। আপনি যা কিছু অনুভব করেন তা আমি অনুভব করতে পারবো, মানে মানুষের সাথে বসবাস করাটাই আমার ইচ্ছা। আমি আপনার চেহারা দেখতে পারি? আমার নিজের কোনো চেহারা নাই, আমি বহুরূপী, আমারে দেখলে ভয় পাবেন। আপনি এখন কার চেহারা নিয়ে আছেন? এই দিকে তাকান, দেখতে পাবেন, তবে ভয় পাইবেন, আগেই বইলা দেই। আমি খুব ছোটবেলায় একবার নামাজ শেষে কবরস্থানে গিয়েছিলাম একজন মৃত মানুষের কবর দেওয়া দেখতে। জীবনের প্রথম এত কাছ থেকে কোনো লাশকে কবর ছোঁয়াতে দেখেছিলাম। কবরে শুয়ে লাশটার মুখের উপরের কাফনের কাপড় সরাতে স্পষ্ট মৃত মুখটা আমার চোখের সামনে ভেসে উঠল। জীবনে এত ভয় আর কিছু দেখে পাইনি। চিৎকার করে দৌড়াতে দৌড়াতে বাড়িতে চলে এসেছিলাম। এতই ভয় পেয়েছিলাম যে এরপর থেকে প্রায় স্বপ্নে লোকটাকে দেখতাম, আমাকে কাফনের কাপড় পরেই তাড়া করছে। মাঝে মধ্যে রাতে ঘুম ভেঙে গেলে চোখ মেললেই প্রথমে মনে হতো ওই লোকটা আমার দিকে ঝুঁকে দাঁড়িয়ে আছে। চিৎকার করে উঠতাম আমি। বড় হওয়ার সাথে সাথে বুঝতে পারছিলাম ওটা আমার মনের ভয়। সেই ভয়টা কেটে গিয়েছিল এক সময়, কিন্তু ওই মুহূর্তে ওটা আবার ফিরে এলো যেন। আমার মনে হচ্ছে আমি ঘুরে পেছনে তাকালেই সে মৃত লোকটাকে দেখতে পাবো। আমি পেছনে না তাকিয়ে শব্দ করে সূরাগুলো পড়ে গেলাম। ওটার উপস্থিতি মিলিয়ে যেতে ভয়ে কেঁদে উঠলাম। আব্বা, আম্মা, ছোট ভাই ছুটে এলো, তাদের কিছুই বললাম না, শুধু জানালাম ভয় পেয়েছি। এরপর অনেক বছর কেটে গেছে, ওই জিনটার উপস্থিতি আর কোনো দিন টের পাইনি। ওটা আর কখনো আমার মনে কিংবা বিছানায় স্থান পায়নি। আমার মনে হচ্ছিল ছোটবেলায় পাওয়া সে ভয়টাই আমাকে জিনটার কবল থেকে রক্ষা করেছে। সে রাতে আমি জিনটার দিকে প্রায় তাকিয়েই ফেলছিলাম। ওটার দিকে তাকানো মানে নিজের অনিচ্ছা সত্ত্বেও জিনটার কথা শোনা, অর্থাৎ তার সাথে বন্ধুত্ব করে নিজের শরীরের অর্ধেক ওর ক্ষমতায় তুলে দেওয়া।
কিন্তু সেই ভয়টাই আমাকে বাধ্য করেছিল ওটার দিকে সে রাতে না তাকাতে। সেই প্রথম অনুধাবন করলাম, ভয়ও উপকারী হতে পারে। ওটা পরজীবী, কিন্তু ওটার প্রাণ আছে।